আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য মোস্ট রিকোয়েস্টিং কিছু প্রোডাক্ট নিয়ে। একেবারেই অনেক রিকোয়েস্ট ছিল আপনাদের, আমাদের ইনবক্স পুরো ভরে গেছে আপনাদের হিজাবের কালেকশনের জন্য। That's why কিছু হিজাবের কালেকশন নিয়ে আসছি। থাকতেছে ক্র্যাপের মধ্যে অ্যান্ড হচ্ছে আপনার মোনা সিল্কের মধ্যে থাকতেছে, মোনা জরি থাকতেছে, শিপন জর্জেট থাকতেছে, ঠিক আছে? সো ফুল ভিডিওটা ধৈর্য ধরে শুন দেখবেন অ্যান্ড হচ্ছে প্রাইসগুলো শুনবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে আমরা ক্র্যাপ ডিজাইন যেটা ওটা দিয়ে স্টার্ট করতেছি, ঠিক আছে?
এটা হচ্ছে ক্র্যাপের মধ্যে আমরা একটা একটা ওড়না শুধু আমরা পুরোটা খুলে দেখাবো,
জাস্ট হচ্ছে একটা আমরা পুরোটা খুলে দেখাবো, দেন হচ্ছে বাকিগুলো হচ্ছে আপনার কালার দেখাই দিব, যেহেতু এক কালারের মধ্যে দেখার কিছুই নাই, জাস্ট হচ্ছে আপনার কালার সিলেক্ট করে দিলে হবে।
বাকিগুলো কালার দেখা যায়। এই যে দেখেন একদম বিগ সাইজ একটা ক্র্যাপের হিজাব,
ফার্স্ট অফ অল একটা ক্র্যাপের বিগ সাইজ হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন
একটা ভিতরে কিন্তু জড়ি দেওয়া, খুবই শাইনি একটা কালার।
কালারটা দেখেন, এরকম বিগ সাইজ একটা হিজাব পেয়ে যাবেন আপনার ক্র্যাপের মধ্যে।
হিজাব ক্র্যাপের
এখানে কিন্তু মনে হয় কাজ করা থাকতেছে, দেখতেছেন? খুবই সুন্দর, বিগ সাইজ, একেবারে বিগ সাইজ থাকতেছে কিন্তু।
জরির মধ্যে কাজ করা আছে, জরি সুতা, জরি সুতার কাজ করা।
ওকে, ওয়াও, খুবই সুন্দর।
এটার হিউজ কালার আছে, আমরা কালার গুলো দেখি।
এটার অনেকগুলা কালার আছে, আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা colour, sea green colour, wow.
এই যে একটা দেখেন, sea green, lemon colour, white colour,
Next one lemon colour টাইপের, white colour, huge পরিমাণ কালার আছে। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন।
রানী গোলাপি কালার, Golden colour, একটা হচ্ছে hot pink,
Golden colour, okay, hot pink colour, and next one হচ্ছে mustard yellow colour,
mustard yellow, এটা হচ্ছে আপনার maroon কালার, মেরুন, একবার ডিপ মেরুন আর কি যেটা।
maroon colour টাইপের আর কি, হ্যাঁ হচ্ছে ডিপ মেরুন। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে সবুজ কালার, অ্যান্ড এটা হচ্ছে আপনার blue colour, navy blue colour বলতে পারেন, ব্লু কালার বলতে পারেন, খুবই সুন্দর ইট কালার।
এটা হচ্ছে সবুজ টাইপের navy blue, এই যে হচ্ছে ইট কালার বলে এটাকে। তারপরে হচ্ছে আপনার এটাও গোল্ডেন কালার, আরেকটা কালার,
এটা হচ্ছে গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালারই। অ্যান্ড আরো কিছু কালার আছে, কালারের আজকে হিউজ চাহিদা, হিউজ চাহিদা ছিল, হিউজ কালেকশন আনছি আপনাদের জন্য, ঠিক আছে?
কালারের বাহার, হিউজ চাহিদা দিয়ে দিয়েছে। ক্র্যাপের চাহিদা ছিল, ক্র্যাপে দেখাইছি না।
ক্র্যাপের অনেক চাহিদা ছিল।
আবার প্রাইসটা তো বললেন না এখনো,
প্রাইসটা কত দিচ্ছি এটার?
প্রাইসটা দিয়ে দিছে একদম রিজনেবল, একদম রিজনেবল, মাত্র একশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছি? অনলি একশো পঞ্চাশ টাকা।
এই প্রিমিয়াম কোয়ালিটির ক্র্যাপ হিজাবগুলো পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওয়াও, খুবই সুন্দর, অনলি একশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
এই যে দেখুন, ওয়ান পিস টু পিসের সাথে অনেক চাহিদা, সবাই বলে যে ভাইয়া হিজাব হিজাব, এই জন্য হিজাবগুলো দেওয়া।
খুবই সুন্দর, ওয়াও, অনেক চাহিদা। এই যে রানী রানী কালার,
এই যে দেখেন এটা রানি, এই যে পেঁয়াজি কালার, এটা হচ্ছে আপনার কলিজা মেরুন কালার।
পেঁয়াজ কালার। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ওই ক্ষেত্রে আরেকটু ডিসকাউন্ট দেওয়ার ই আছে।
এই যে দেখেন হিউজ কালার নিয়ে আসে, যার যত পিস লাগবে, যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবে।
দেখেন
এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, কালারফুল।
খুবই সুন্দর, প্রাইস থাকতেছে অনলি একশো পঞ্চাশ টাকা, ভিগ ধামাকাদার অফার, একেবারে কিং সাইজ যেই হিজাবগুলা ওগুলাই দেওয়া হয়েছে, ঠিক আছে?
এটা হচ্ছে যে অলিভ কালার, জি
আর নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আপনার মনাজরির মধ্যে থাকতেছে, ঠিক আছে? মনাজরি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মনা সিল্ক আছে, আপনাদের রিকোয়েস্টিং কালার। ওয়াও, খুবই সুন্দর, চমৎকার চমৎকার কিছু কালার নিয়ে আসছি আজকে।
মনাজরের শাইনিং। এই যে এটা হচ্ছে মনাজরি, হ্যাঁ মনা জরি সুতার কাজ করা,
এটা হচ্ছে মনাজরি কাপড়, এটা ইয়াটা দেখিয়ে দিচ্ছি ফেব্রিক্সটা, এটা জরি সুতার কাজ করা থাকতেছে, একেবারে বিগ সাইজ, ঠিক আছে? একেবারে বিগ সাইজ যে হিজাবগুলা ওগুলা এগুলা দেখেন, খুবই সুন্দর, চমৎকার, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
এই বিগ সাইজ, প্রিমিয়াম কোয়ালিটির।
এন্ড এটার মধ্যেও কিছু কালার আছে, আপনাদেরকে জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে red colour, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, ওকে?
এই যে একটা colour, red colour.
এই যে নেক্সট এই কালারটা, এটা নাম কি I don't know.
এই যে
এই যে নেক্সট ওয়ান কালারটা হচ্ছে সি গ্রিন কালার, ওয়াও খুবই সুন্দর।
প্রত্যেকটা প্রাইসের থাকবে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই নিয়ে নেন।
এই যে আরেকটা কালার, এই যে একটা কালার, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দেন।
এই যে মাস্টার্ড ইয়েলো কালার, কালারের আজকে অভাব নাই, হিউজ পরিমাণ কালার নিয়ে আসছি আপনাদের জন্য।
হিউজ কালার নিয়ে আসছে। এই যে বাঙ্গি কালার,
আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, that's why এই কালারগুলো স্টকে আনা। দেখেন খুবই সুন্দর সুন্দর চমৎকার কালার।
এই যে big size,
যারা one piece two piece নেন আমাদের থেকে তারা ওলনাও দেখতে পারেন, ঠিক আছে?
এই যে এই যে ল্যাভেন্ডার কালার,
হিজাব ওলনা। এই দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে ল্যাভেন্ডার কালার, খুবই চমৎকার চমৎকার কালার নিয়ে আসছি।
এই যে,
ওকে, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটা হচ্ছে পেচ কালার, সবগুলো একেবারে ভাইরাল কালার, ঠিক আছে?
এই যে আরেকটা কালার। সবগুলো কালারই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির হিজাবগুলো, ওড়না বিগ সাইজ।
ওকে, একটু ফাস্ট করে দিই। এন্ড হচ্ছে নেক্সট ওয়ান, সো এটার প্রাইস দিচ্ছি কত বলেন?
তো এটার প্রাইসটা একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা এই কালারগুলো।
অনলি একশো নিরানব্বই টাকা। খুবই সুন্দর হিজাব পেয়ে যাবেন অনলি একশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
তো আরেকটা দেখাচ্ছি, এখন দেখাবো কিছু শিফন জর্জেটটা দেখাই দিচ্ছি।
যারা হোলসেল নেবেন তারাও কন্ট্যাক্ট করতে পারবেন, সমস্যা নেই।
শিফন জর্জেট এক, এই যে বড় সাইজ, বিগ সাইজ,
শিপন জর্জেটের যে হিজাবগুলা, এটা হচ্ছে ওইটা বিগ সাইজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন আমার হাতে কতটুকু হিউজ পরিমাণ বিগ সাইজ হবে, একেবারে ওড়নার জগতে সবচেয়ে বড় ওড়না যেটা, ওইটাই দেওয়ার ট্রাই করতেছি আমরা।
হুম, হিউজ পরিমাণ বড় সেটা দেওয়ার ট্রাই করছি।
সো এটার মধ্যেও কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার আসছে, কালার আরো আসতেছে। তো এখানে আরো কিছু কালার,
কালার কিন্তু আমাদের আমাদের হচ্ছে চার পাঁচ দিনের মধ্যে কালার আসতেছে, আপনারা জাস্ট একটু ওয়েট করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে থাকবেন।
আরো কালার আসছে, সাথে রাখবেন। এই যে একটা কালার, এই যে একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার,
হিউজ পরিমাণ কালার আছে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কলিজা মেরুন কালার, অ্যান্ড এটা হচ্ছে ইয়েলো কালার, নেক্সট হচ্ছে মিষ্টি কালার, একটু ফাস্ট।
মিষ্টি কালার, মাত্র একশো নিরানব্বই টাকা।
ওকে, নেক্সট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার, একশো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
ও মাই গড, খুবই সুন্দর শিপন জর্জেটের হিজাবি গাউন, হিজাব পেয়ে যাবেন আপনারা, লং হিজাবি হিজাব পেয়ে যাবেন আপনারা অনলি একশো নিরানব্বই টাকা।
এই হিজাবগুলো প্রিমিয়াম কোয়ালিটি হিজাবগুলো মাত্র একশো নিরানব্বই, একশো নিরানব্বই টাকা।
ওয়াও, খুবই সুন্দর।
হোলসেল যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হোলসেল যারা নেবেন না অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ওকে, নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আপনাদের মোনা সিল্ক।
এখন দেখাবো হচ্ছে মোনাস শাইনি
দেখেন এটা কিন্তু খুবই শাইনি, দেখেন খুবই একটা গর্জিয়াস লুক মারতেছে এটা। এটা পার্টি পার্টিতে যেতে পারবেন এটাতে পরে, খুবই সুন্দর।
গ্লেজ পার্টি হিজাব টাইপের, একদম বিগ সাইজ,
ওয়াও, একেবারে বিগ সাইজ যেটা ওইটাই, সারা বাংলাদেশের মধ্যে যেটা একবারে বিগ সাইজ যেটা ওইটাই।
বিগ সাইজ। এটারও কিছু কালার আছে, হিউজ কালার নিয়ে আসছে।
এটারও কিন্তু মাথা নষ্ট কালার নিয়ে আসি, হিউজ পরিমাণ কালার হবে।
এই যে কালার দেখেন, ওনাটা কিন্তু খুবই শাইনি।
কালার গুলো দেখেন, যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করেন।
এই যে একটা কালার,
এটার প্রাইস দিচ্ছি কত?
এই যে একটা কালার, এটাও প্রাইস দিয়েছি রিজনেবল, তিনশো সাড়ে তিনশো না, মাত্র দুশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইস, মাত্র দুশো পঞ্চাশ,
কত থাকতেছে এটার প্রাইস? অনলি দুইশো পঞ্চাশ টাকা। ও মাই গড, এগুলো হচ্ছে আপনারা বিভিন্ন পেজে পেয়ে যাবেন হচ্ছে আপনার চারশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, যে যার মতো ভাই সেল করতেছে।
সাড়ে তিন। এই যে
আমাদের এখানে পাইকারি প্রাইস, যারা স্টার্ট করতে যাচ্ছেন বিজনেস আমাদের এখান থেকে নিয়ে স্টার্ট করতে পারবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
খুবই সুন্দর সুন্দর কিছু ইউনিক কালার আসছে, হিউজ পরিমাণ কালার আছে।
এই যে কালার দেখেন,
যার যেটা লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন।
এই যে কালার, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
এন্ড যারা হোলসেল নেবেন তারাও কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
এই যে দেখেন কালারগুলো একটু দ্রুত দেখাচ্ছি।
খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে।
হ্যাঁ,
যারা ওয়ান পিস টু পিসের সাথে হিজাব নিতে যাচ্ছেন তারা তারাও নিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটি ফুল হিজাব চলে আসছে। এগুলোর কাপড় কিন্তু খুবই সফট হবে, খুবই আরামদায়ক, শাইনি হবে।
এই যে এবং শাইনি
হ্যাঁ, একবারে গুড লুকিং দিবে আপনাকে।
গ্লেজ লাগবে। এটা ওটাতে পার্টি হিজাব টাইপের, অনেকটা অনেকটাই পার্টি হিজাব টাইপের।
এই যে নেক্সট মেরুন কালার, ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট ওয়ান হচ্ছে যে কালারটা, এই যে একটা পেঁয়াজ কালার, এন্ড লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে, এই যে, এই যে ব্ল্যাক, Black colour.
So আমাদের লোকেশনটা ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা, আঠারো নম্বর দোকান।